আপনারা সবাই জানেন, দেখছেন, বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু জাতিরা, সনাতনীরা কিভাবে অত্যাচারিত হচ্ছে। শুধু বাংলাদেশে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আমরা সন্দেশখালীর মা বোনদের অত্যাচারের কথা শুনেছি। দু সপ্তাহ আগে আমরা দেখেছি বেলডাঙ্গা হিন্দু অত্যাচারিত হচ্ছে, যেখানে আমরা হিন্দুরা বিশ্বাস করি বসুধৈব কুটুম্বকম, the world is one family. সেখানে আমরা এই ধারণায় বিশ্বাস করি। সেখানে যে প্রকার হামলা অত্যাচার নেমে আসছে হিন্দুদের ওপরে, তার বিক্ষোভ ধিক্কার জানিয়ে আমরা আজকে পথে নেমেছি। আপনারা দেখেছেন বাংলাদেশের চিন্ময় দাস কৃষ্ণদাস প্রভুকে কিভাবে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের লড়াই মুসলিম জাতির বিরুদ্ধে নয়, আমাদের লড়াই জেহাদি জামাতি, যারা এদেশের সম্পত্তিকেও, সরকারি সম্পত্তিকেও ভালোবাসে না, যারা পশ্চিমবঙ্গে আমরা দেখেছি ইট পাটকেল মেরে ট্রেন ভেঙে দিচ্ছে, তাদের সেই সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের, সেই সম্প্রদায়ের সাথে আমাদের সাম্প্রদায়িক শক্তির সাথে আমাদের লড়াই। মুসলমান ধর্মে বহু ভালো মানুষ আছে, ভালো কাজের সাথে যুক্ত, তারা চায় দেশ এগোক, সব বাংলাদেশের মানুষরাও চায়, বাংলাদেশেও খুব ভালো মুসলমান আছে যারা চায় সবাই একসাথে থাকুক। কিন্তু আমাদের লড়াই জেহাদি জামাতি যে আগ্রাসন, এটা শুধু পশ্চিমবঙ্গ না, বাংলাদেশ না, এটা পুরো বিশ্বের একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তার বিরুদ্ধে আমরা চাই এই দেশের হিন্দুরা এবং পৃথিবীর সমস্ত হিন্দুরা এক হোক। আমাদের একটাই কথা, এক হ্যাঁ তো সেফ হ্যাঁ। যদি আমরা এক থাকতে পারি তাহলে আমরা সেফ থাকবো। যদি আমরা ভাগা হিন্দুরা যদি ভাগাভাগি হয়ে যায় তাহলে কিন্তু এটা কাটতে আমাদের বেশি সময় নেবে না। তাই প্রত্যেকটা হিন্দু, আপনি যে কোনো রাজনৈতিক দল করেন, যে কোনো সামাজিক সংগঠন করেন, যে কোনো ক্লাব কালচার করেন, আমাদের একটাই দল, আপনি যদি হিন্দু হন হিন্দুদের সাথে আপনি এক হন। আপনারা এক যদি থাকেন তাহলে আপনি সেফ থাকবেন। আমার নাম সায়ন পরশমণিক, আমি একজন হিন্দু জাতির প্রতিনিধি হিসাবে এখানে এসেছি।